একটি স্কিলে কোটিপতি?
জি, শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। এই পৃথিবীতে হাজারো মানুষ একটি মাত্র স্কিল দিয়ে গড়েছেন টাকার সাম্রাজ্য। প্রয়োজন সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত। উপার্জন করেছেন তাদের কল্পনার চেয়েও বেশি। তেমনই একটি সময় উপযোগী technical skill web analytics advance. বর্তমান মার্কেট প্লেসে এই স্কিলের চাহিদা এখন তুঙ্গে, কিন্তু সেই তুলনায় দক্ষ প্রফেশনালের সংখ্যা আশঙ্কাজনকভাবে কম। আপওয়ার্কে প্রতিযোগিতা মাত্র হাতে গোনা কিছু প্রফেশনালের সাথে, যেখানে অন্য স্কিলগুলোতে প্রতিযোগিতা লাখে।
গ্রেট, কিন্তু মনে হয় এই স্কিলটিতে সম্পূর্ণ দক্ষ হতে অনেক সময় লাগবে।
জি না, মাত্র 4 মাসে এক্সপার্ট হয়ে আপনি ফ্রিল্যান্সার কিংবা কর্পোরেটে ম্যানেজার লেভেলের জব পেতে পারেন এই ট্রেনিং নিয়ে। এখানে আপনাকে শেখানো হবে কিভাবে টুলস হ্যান্ডেল করতে হয়, যা সবগুলোই ফ্রি। ওয়েব ভিত্তিক এই অ্যানালাইসিসের চাহিদা তুঙ্গে থাকায় আজকের সবচেয়ে চাহিদা সম্পন্ন স্কিল ওয়েব অ্যানালাইটিক্স অ্যাডভান্সড। আপনাদের জন্য এই ট্রেনিংয়ে থাকছে আরও সারপ্রাইজ। দেশ সেরা মেন্টর ইমরান মোর্শেদ, যিনি নিজে সফল মার্কেটপ্লেস থেকে ফ্রিল্যান্সার হিসেবে আয় করেছেন $5 লাখ বেশি। রয়েছে 10 বছরেরও বেশি সময়ের অভিজ্ঞতা, 6+ ইয়ার্স কাজ করছেন টপ রেটেড প্লাস হিসেবে বিশ্বের বিভিন্ন নামকরা কোম্পানিতে। তিনি আপনাদের সাথে সেই ট্রেনিং জুড়ে থাকবেন লাইভে সম্পূর্ণ 4 মাস। হাতে ধরে শিখাবেন আপনাদেরকে ফ্রিল্যান্সিং এবং এই ওয়েব ভিত্তিক অ্যানালাইসিসের সকল কিছু।
খুবই ভালো, কিন্তু প্রশ্ন হলো, আমি তো ইঞ্জিনিয়ার ব্যাকগ্রাউন্ডের না।
যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে এই স্কিলে দক্ষ হওয়া যায়। এখানে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা অন্য কোনো টেকনিক্যাল বিশেষ প্রিরিকুইজিট নেই। ক্লাসগুলো হবে সম্পূর্ণ live class, hands on practice, theory class নেই। 100% লার্নিং নিশ্চিত করতে সকল ক্লাসের রেকর্ডও শেয়ার করা হবে। 3 বছরের সাপোর্ট সুবিধা সহ রিভিশন ক্লাস এবং সলভিং ক্লাসের সুবিধা তো থাকছেই। সারপ্রাইজ এখানেই শেষ নয়। সফল ট্রেনিং শেষে আপনাদের জন্য থাকছে পেইড প্রজেক্ট থেকে আয়ের সুযোগ, যা অন্য কোথাও পাবেন না। বিশেষ দক্ষতার পুরস্কার হিসেবে থাকছে আপওয়ার্কে এজেন্সিতে জয়েন করে নিয়মিতভাবে কাজের সুযোগ। বায়ারের কাছ থেকে অর্ডার নিন, দেশ কিংবা বিদেশে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ নিন, নিজে কাজ করুন, বিশেষ দক্ষতা অর্জন করে হতে পারেন এজেন্সির মালিক। তাই যদি থাকে আপনার একাগ্রতা আর ইচ্ছা, সফলতা আসবেই। ফ্রিল্যান্সার হিসাবে মার্কেট প্লেসে কাজ করার জন্য A to Z support, profile creation, verification, project proposal, bidding strategy সব থাকছে এই ট্রেনিংয়ে। তাহলে আর চিন্তা কেন? সফল হওয়ার এই সুযোগ আপনি কি হাতছাড়া করবেন?
মাত্র 4 মাসের এই সলিড ট্রেনিং নিয়ে গড়ে তুলুন আপনার ক্যারিয়ার। অনলাইনে জয়েন করে উন্মুক্ত করুন আপনার ইনকামের নতুন দিগন্ত। কোর্স রেজিস্ট্রেশন সহযোগিতায় ফোন করুন 01537611461 নম্বরে। শীঘ্রই আমাদের ব্যাচ শুরু হতে যাচ্ছে, তাই সবার আগে নিজের সিটটি বুকিং করুন, আমাদের সাথে যাত্রা শুরু করুন।